এবার আমাদের টার্গেট এই গ্রাম। এই গ্রামে আমাদের সমস্ত লোককে খেতে হবে। তার আগে এই গ্রামে একটা নীল রঙের পেট মোটা একটা ডোরেমন আছে, ওকে খুঁজতে হবে। ও ডোরেমন না, ও হলো বিড়াল। ওর কাছ থেকে টাকা আদায় করতে হবে। এই নীল রঙের বিড়ালটা কোথায় রে? বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আজকে না হলে সবাইকে খাবো। এই বল বল বল, নীল রঙের বিড়ালটা কোথায় আছে? আমি টাকা নিতে এসছি, টাকা দিবি না হলে একদম খেয়ে নেবো। দই ভাত বানিয়ে, দই ভাত বানিয়ে খাবো। হা হা হা। কেউ কই রে? সবাই মিলে মার, সবাই মিলে। যে না বলবে নীল রঙের বিড়ালটার কথা, গোটা গ্রামটা আমরা খেয়ে ফেলবো। এই দেখ, এক এক করে সবাই ভরবি তোরা। এবার তোদের ওপর ফায়ারিং চালাবো। হা হা হা। নীল রঙের বিড়ালটা কোথায় রে? এই নীল রঙের বিড়ালটা বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
ডোরেমন, তুই যেখানেই থাকিস না কেন তুই বেরোবি না। ডোরেমন, তুই যেখানেই থাকিস না কেন আমাদের মেরে ফেলুক ডোরেমন, তুই বেরোবি না। তুই হলি আমাদের এই গ্রামের সব থেকে আদরের ছেলে, আদরের বিড়াল। ডোরেমন, তুই কিন্তু বেরোবি না, আমাদের মেরে ফেলুক, মেরে ফেলুক ডোরেমন। এই বদমাইশ গডজিলাগুলো আমাদের মারুক, কিন্তু তুই খবরদার বেরোবি না।
আমি গডজিলা, আমি এমনি এমনি চিড়িয়াখানা ছেড়ে তোদের এই গ্রামে আসিনি রে। তোদের এই গ্রামে আমি এমনি এমনি আসিনি। লে, তোরা ট্রাক্টর নিয়ে যে পালাবি তাও আর পারবি না। তোদেরকে এখন মুড়ি মুগরির মতো খাবো। হে ও বাবা, এ তো আবার উপরেও রয়েছে একটা। ও বাবা, কতজন আবার ভয়ে উপরে উঠে গেছে। আজকে তোদের শেষ দিন এসে গেছে রে। তোদের কাকা জ্যাঠা খালা খালি কেউ তোদের বাঁচাতে পারবে না। আমরা হলাম গডজিলা, সবাই মার রে, মার রে, ধর, কাউকে ছাড়বি না যতক্ষণ না ওই বেড়ালটার কথা বলবে।
আদরের ডোরেমন, তোকে বেড়াল বলছে, কিন্তু বারবার বেড়াল বলছে। ডোরেমন, তুই বেরোবি না, যেখানেই থাকবি তুই বেরোবি না, তুই লুকিয়ে থাক। তুই হলি আমাদের গ্রামের রক্ষাকর্তা। আমরা মরে যাই মরে যাই, কিন্তু তোকে আমরা কিছুতেই কেউ মরতে দেবো না। আমরা এই দেখ ফাইট লড়ছি, দেখ এই বদমাইশ গডজিলাদের উপর আমরা ফাইট লড়ছি, দেখ দেখ। আর এই মেন যেই প্রধান গডজিলাটা আছে, এটা হলো খুব দুষ্টু, এটাকে আগে মারতে হবে আমাদের, কিন্তু মারতে পারছি না, এটা তো বড় বড় লাভ দিচ্ছে। ডোরেমন, তুই বেরোবি না, একদম বেরোবি না, তুই যেখানেই আছিস, না হলে এইখান থেকে পালা ডোরেমন, এখান থেকে পালা, পরে আসবি, এই বদমাইশগুলো চলে গেলে তারপরে আসবি।
কে কথাগুলো বলছে রে? কে কথাগুলো বলছে? কারা তো আসপর্দা, কারা তো আসপর্দা? আর দেখ নীল রঙের বেড়াল, তোকে বলছি কোথায় লুকিয়ে আছিস তুই? তোর কিন্তু আজকে আর রক্ষা নাই। তুই টাকা নিয়ে আয়, তোদের এই গ্রামে যত টাকা আছে তার সব টাকা নিয়ে আয়, না হলে কিন্তু তোদের এই গ্রামের প্রত্যেকটা বাসিন্দাকে আমরা মেরে ফেলবো। আর কিন্তু একদম বেলুনের মতো একদম আকাশে উড়িয়ে দেবো মেরে।
বেরো বেরো বেরো, কোথায় রে এই নীল বেড়াল, কোথায় আছিস? বেরো বেরো রে। এই দেখ আমার ভাইপো এসছে, দেখ ছোট গডজিলা, দেখ ছোট গডজিলা এসছে। কোথায় রে বদমাশটাকে খুঁজেই পাচ্ছি না। বেরো বেরো বেরো।
সবাইকে মেরো না, মেরো না, আমি বেরিয়ে এসেছি গো, আমি বেরিয়ে এসেছি, এই যে আমি।
এই ডোরে, আমি তোর শম্ভু কাকা বলছি, তুই বেরোলি কেন? এই ডোরেমন, তুই বেরোলি কেন?
আমাদের গ্রামের হাঁস, গরু, মুরগি সমস্ত কিছুই তো গডজিলা নিয়ে গেছে। আর শম্ভু কাকা, আমি তো হলাম একটা রোবট বিড়াল, আমাকে খেলে ওরা হজম করতেই পারবে না। আর দাঁড়াও, আমি আমার একটা টাউনে আমার একটা বন্ধু আছে শিনচ্যান, ওকে একটা কল করি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো বলেছিস, তাও তো কথা, আমরা তো ভুলেই গেছিলাম।
আরে আজকে দেখি ডোরেমন কল করেছে। হ্যাঁ ডোরে, বল বল কি হয়েছে ডোরে, কেমন আছিস?
ভাই, আমি সহ আমাদের গ্রামের সবাই বিপদে পড়েছে ভাই, তুই প্লিজ এখানে আয়, তোর মামার রকেট লঞ্চারটা নিয়ে আয় প্লিজ ভাই, আমাদের উদ্ধার কর, আমাদের বাঁচা।
কেন কি হলো রে ডোরে, আজকে তুই এরকম করে কথা বলছিস কেন? আর তুই কান্না কান্না লাগছে কেন তোর?
বেশি কথা বলার সময় নাই রে, আমার এখানে টাকা চাইতে এসছে, না হলে গডজিলা আমাদের তো হাঁস মুরগি সব নিয়ে গেছে, এবার আমাদের সবাইকে মেরে দেবে।
কি বলছিস ডোরে, তোর এত বড় সাহস ওই গডজিলার? হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি আর অপেক্ষা করছি না, আমি এখন বেরোচ্ছি। দাঁড়াও দাঁড়াও, আজকে গডজিলার কি একদিন আর আমার একদিন। দাঁড়াও দেখাচ্ছি বন্ধুরা, আমি গডজিলাদের যদি একদম রকেট লঞ্চার দিয়ে একদম ফায়ার না করে দিয়েছি তাহলে আমার নাম ঠুয়ে তোমরা নাম রাখবে। আর হ্যাঁ, ওদের গ্রামে সব হাঁস মুরগি, এই তোরা সট্ট ব্যাংক, তোরা তখন থেকে তখন জ্বালাচ্ছিস। আমার বন্ধুটা বিপদে পড়েছে, ওকে আমরা বাঁচাবো না আগে? আর ওদের গ্রামে সব হাঁস মুরগি গরু সবকিছু ওই গডজিলা নিয়ে গেছে। ওদের এই হাঁস মুরগি গরু সবকিছু আমাকে কিনে দিতে হবে, না যে করেই হোক। আর সর্বপ্রথম ওদের বাঁচাতে হবে আমাকে।
ওরে গডজিলা, টাকায় যত পয়সা থাকে আমার বন্ধুত্বে তত রক্ত থাকে, বুঝলি? শিনচ্যান আসছে রে গাড়ি নিয়ে, এবার তোরা কই পালাবি? শিনচ্যান আসছে গাড়ি নিয়ে, এই রাজু, শিনচ্যান আসতেছে গাড়ি নিয়ে, এবার তোরা কই পালাবি গডজিলা? আরে আরে আরে, দেখ গডজিলা, দেখ দেখ, ওকে খাস না, দেখ ওকে কিন্তু খাস না, দেখ আমার বন্ধু কিন্তু আসলে কিন্তু আর রক্ষে থাকবে না, একদম রক্ষে থাকবে না। দেখ আবারও কিন্তু আমি বারণ করে দিচ্ছি, সাবধান সাবধান হয়ে যা। তোরা হাঁস মুরগি গরু ছাগল চুরি করতে পারিস, আর আজকে তোরা আইছিস ডোরেমনরে খাইতে। আগে তোদের দাঁত ঠিক কর রে, আমার বন্ধু আসতেছে শহর থেকে শিনচ্যান গাড়ি নিয়ে, আগে তোদের দাঁত ঠিক কর, ওর গাড়ির ব্রেকের শব্দেই তোরা হচ্ছে ভেঙে যাবে তোদের দাঁত, বুঝলি?
দেখ এই নীল বিড়াল, দেখ দেখ, আমি গডজিলাদের প্রধান বলছি, তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকা নিয়ে আয়, নাহলে কিন্তু আমি তোদের খেয়ে ফেলবো।
তোকে সহ তোদের এই গোটা গ্রামবাসীকে কিন্তু খেয়ে ফেলবো। দেখ তুই উল্টাপাল্টা ডায়লগ দিয়ে আমাদের মন ভোলাতে পারবি না। দেখ আবার বলছি কিন্তু এখনো সময় আছে, এখনো কিন্তু তোর ওপরে অ্যাটাক করিনি আমরা। আজকে গডজিলাদের পাইছি আমি, আজকে গডজিলাদের আমি পাইছি। আমার গাড়ির হর্ন শুনতে পাচ্ছিস রে গডজিলা? কোথায় রে তোরা? আমি তো চলে এসেছি। ও আমার গাড়ির হর্ন শুনতে পাচ্ছিস গডজিলা? আমার গাড়ির হর্নে কি তোদের দাঁত ভাঙে নাই এখনো পর্যন্ত? কোথায় কোথায় গেল সব? কোথায় গেল? এখনো পর্যন্ত একটাকেও দেখতে পেলাম না। ও বাবা, কোথাও তো পাচ্ছি না দেখতে। আমাকে মনে হচ্ছে ভিতরে ঢুকতে হবে, কেস একটু গন্ডগোল আছে। হ্যাঁ ভিতরে যাই দেখি। ডোরেমন হইলো আমার বন্ধু, ওর যদি একটা চুলও তোরা হাত দিস তাহলে কিন্তু গাড়ির চাক্কা খুইলা তোদের একদম এমন প্যাটার্ন দেমু তোরা মামার বাড়ি চলে যাবি। কই গডজিলা, আয় আয় আয়, এই দেখ গাড়ি নিয়ে কিভাবে ধুলা দিয়ে একদম এন্ট্রি দিছি। ও ওই যে, ও বাবা, আয় গডজিলা আয়। গডজিলা তোরা আমার থেকে সাইজে বড় হলে কি হবি? তোরা হলি কুরকুরের প্যাকেটের চিপস, বুঝলি? তোদের আমি চিপসে মেরে ফেলবো। আয় আয়, তোরা কে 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 আমার বন্ধুকে, আমার কে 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 তোরা আমার বন্ধুকে মারতে চাইছিস? হ্যাঁ আয় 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 আয়, লে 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 লে, দাঁড়া তোদের আমি হাত দিয়ে মেরে ফেলবো। লে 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 লে, সেই ডোরে তুই সর, ডোরে তুই সর, ডোরে সর, আমি একাই ডেকে নিচ্ছি, আমি একাই ডেকে নিচ্ছি। ডোরে তুই সরবি কি না? ডোরে তুই সর, ডোরে সর, দেখ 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 দেখ, আমি হাত দিয়েই দেখ ওকে মেরে ফেলবো। এই দেখ দেখ কিরকম মেরে ফেললাম। ডোরে তুই সর, এখান থেকে সর, দেখ দেখ আমি এটাকে রকেট লঞ্চার দিয়ে কি করি। রকেট লঞ্চার চালাতে হবে, না হলে এরা ভয় পাবে না, বুঝলি? ডোরে আবার তোদের গ্রামে আসবে। লে লে বাপু, দিয়েছি, একদম দিয়েছি। ডোরে হাততালি দিবি খালি তুই, তুই খালি হাততালি দিবি। লে ডোরে মন্ত্রটা পড়, মন্ত্রটা পড়, সব শেষ। ডোরে মন্ত্রটা পড়, পড় পড় পড়।
এই হলি তুই আমার বন্ধু রে শিনচ্যান। কেউ তোকে পাগল বলে, কেউ তোকে দুষ্টু বলে, কিন্তু আমি বলি তুই গডজিলাদের মাথার কাঁঠাল।
ডোরে ভাই তুই একটা আমাকে কাজ করে দে না, দেখ তোকে আমি এই গাড়িটা দিয়ে দিচ্ছি। ডোরে আমি চিটকট লাগিয়ে অন্য একটা গাড়ি নিয়ে নিচ্ছি। তুই আমাদের এই ভিডিওটা যারা যারা দেখছে তাদেরকে সাবস্ক্রাইব করতে বল, আর আমাদের ভিডিওটাতে লাইক করতে বল, বুঝলি? কারণ প্রত্যেকদিন আমাদের এই চ্যানেলে আমার পাগলামো আসে, বুঝলি? আমি তো পাগল, হ্যাঁ আমি তো বলি আমি পাগল, আমার চ্যানেলে পাগলামি আসে, তো পাগলামি দেখার জন্য কিন্তু বলে দে, বুঝলি ডোরে? আর বন্ধুর কথা ভুলিস না কিন্তু। আমি আসলাম, আবার দেখা হবে।